আজ যে ওষুধ নিয়ে বলবো তার নাম হচ্ছে perosa cream. এটা প্রধান উপাদান হলো Permethrin, যেটা এক ধরনের অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ। মানে হলো এটা ত্বকের ওপর থাকা খোসপাঁচড়া অর্থাৎ স্ক্যাবিস আর উকুনের জীবাণুগুলো মেরে ফেলে। Perosa ক্রিমের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। একটি টিউবের দাম পাঁচপান্ন টাকা। কেন দেওয়া হয় একজন রোগীকে? ডাক্তার সাধারণত এই ক্রিমটি দেন যদি ত্বকে খোসপাঁচড়া বা চুলকানি বেশি হয়, উকুনের সমস্যা থাকে বা ত্বকে ছোট ছোট ফোসকা ও লালচে দাগ দেখা দেয়। এইসব ক্ষেত্রে Perosa খুব কার্যকর একটা ওষুধ। কিভাবে ব্যবহার করবেন? ব্যবহারের নিয়ম: এটি খাওয়া যাবে না। বাহ্যিক ব্যবহারের জন্য প্রথমে শরীর ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে শুকিয়ে নিন। এরপর ঘাড় থেকে নিচ পর্যন্ত পুরো শরীরে পাতলা করে লাগান। আট থেকে দশ ঘন্টা রেখে সকালে সাবান দিয়ে ধুয়ে ফেলুন। একবার ব্যবহারের পরে যদি সমস্যা না কমে, সাত দিন পর আবার একবার ব্যবহার করা যেতে পারে। মুখে বা চোখে লাগানো যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: বেশিরভাগ মানুষেই কোনো না কোনো সমস্যা হয় বা অনেকেরই হয় না, তবে কারো কারো হতে পারে ত্বকে হালকা জ্বালা বা পোড়া অনুভূতি, চুলকানি বা লালচে ভাব কিছু সময়ের জন্য বাড়তে পারে। এই সমস্যা সাধারণত কয়েক ঘন্টার মধ্যেই কমে যায়। সতর্কতা: গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েরা ব্যবহার করার আগে ডাক্তারকে অবশ্যই জিজ্ঞেস করুন। দুই মাসের কম বয়সী শিশুর ত্বকে ব্যবহার করবেন না। ক্রিম লাগানোর পর হাত ধুয়ে ফেলবেন না, যেন ওষুধ কাজ করতে পারে। ব্যবহার শেষে জামা কাপড় ও বিছানার চাদর ভালোভাবে ধুয়ে ফেলুন, না হলে জীবাণু আবার ফিরে আসতে পারে।